হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
আমি দিদি বাড়ি চলে যাব।
তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাবা?
তো বিয়ে বাড়িতে গিয়ে কি কি করছি কি না করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর চলো দেখো আমার বোন এখন শাড়ি পরছে, এই গরমের ভেতর কাতান বেনারসি পরছে।
চলো
তো গাইস দেখো এই যে আমার ছোট্ট বোনুটা এই যে শাড়ি পরছে কাতান বেনারসি।
দিদি,
গরমে ভাই আমি তো পরতে মতো পারবো না তো ভারী শাড়ি, আমি একটা হালকা পাতলা শাড়ি পরবো, ফটাফট যাবো, খাবো দাবো, বাড়ি চলে আসবো।
আসো।
আর দেখো বিছানার কি অবস্থা, কোথাও যেতে হলে আমাদের এই অবস্থা হয়, ঠিক আছে? তোমাদের কার কার এরকম অবস্থা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। তো চলো দেখা হচ্ছে পুরো ফুল রেডি হয়ে তোমাদের সাথে। তো গাইজ এটা হলো আমার মেজো বোন, এই দেখো ও কাতান বেনারসি পরেছে, ও ছোট বোনটাও কাতান বেনারসি পরেছে। বোন একটু ঘোর, আরে ঘোর, এখন একটু লুকটা দেখিয়ে দে শাড়িটা, ও ঘুরবে না লজ্জাবতী লতা। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আর দেখো এখানে আমি হাফ রেডি হয়ে গেছি, এবার ফুল লুকটা তোমরা দেখো। তো হয়ে গাইস দেখো ফুল লুক, আমরা রেডি হয়ে গেছি।
আচ্ছা,
আর এই যে শাড়ি, এখন আমরা যাব।
দাঁড়াও তোমার এই সাইডে দাঁড়াও, সাইডে পিছনে সরো, পিছনে সরো, পিছনে সরো,
আর এই দেখো আমার কাকি আর বোন ছবি তুলছে, দেখো দেখো।
আর একটু এদিকে সরো, আসো।
তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে এটা হলো বউ, বাংলাদেশি বউ, বুঝলে? আর কি হয়েছিল বলো তো, আমার বোনকে ফোনটা ধরতে দিয়েছে, আমার বোন যে এমনভাবে ভিডিও করেছে সব তো কালো কালো লাগতেছিল। তো তারপরে দেখো আর কি কব, মনে হচ্ছিল বিয়ে বাড়ি তো না, মনে হচ্ছিল পুজো, কালী পুজো গেছি, কালী পুজোতে গেছি, বুঝছো? আর এইখানে দেখো মেয়ের বাড়িতে কি কি দিচ্ছে, এই আলমারি দিচ্ছে, শোকেস দিচ্ছে, এটা একটা ড্রেসিং টেবিল দিচ্ছে, ঠিক আছে? আর এইখানে তো কফি দিচ্ছিল, আরে বাবা কফি আমার কাকি দেখো কি স্বাদ করে খাচ্ছে। আর দেখো আমরা একটু তোমাদেরকে সে আমরা তো পেছন দিক থেকে ঢুকেছি, তাই তোমাদেরকে একটু সামনের দিকটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। নিজেরাও বাংলাদেশি, আর মানে আর কি কব, সেই বিয়ে বাড়িটাও বাংলাদেশি বাংলাদেশি মনে হচ্ছিল, সেজে গুজে যায় কোনো লাভ হয়নি। আর এনে দেখো আমার ছেলে কাকাকে খুঁজে বেড়াচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, গানটা আমি শোনালে শোনাতে পারতাম, কিন্তু কপিরাইট দেবে সেই কারণে গানটা তোমাদেরকে শোনালাম না। আর এটা দেখো বিয়ে বাড়ির সামনের লুকটা, ঠিক আছে? একদম কালী পুজো কালী পুজো লাগতেছে। তারপরেই দেখো এই যে হুর মার তক্তা ধর ব্রেক হয়ে গেছে, সরি ধর তক্তা মার ব্রেক, কি ভিড় খাওয়া দাওয়াতে রে বাবা, মারামারি বেঁধে গেছিলো। তারপরে এই দেখো এখানে বসে গেছি খাতি, প্রথমে দিয়ে দিল লেবু, আর কি করব, প্লেট আর লেবু দিল, তারপর দিল ডিমের ডেভিল, ডিমের ডেভিল, ঠিক আছে? তো তারপর দিল একটুখানি চাটনি। তো চলো এবার তোমাদের একটু ভাঙিয়ে দেখাই কিরকম হয়েছে ডিমের ডেভিলটা।
এই দেখো একদম ভরপুর পুর দিয়েছে। এই দেখো ডিমটা, বুঝেছো? তো চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়েছিল না। আর এইখানে দেখো দিয়ে গেছে চিপস, আর তারপর দিয়ে দিল ডাল। আর এই দেখো আমার বোন খাচ্ছে, লজ্জাবতী লজ্জা, সবসময় লজ্জা পায়। আর এখানে ডাল দিয়ে মাখায় বসে রয়েছে, তো কিছু দিচ্ছে না। এইবার চলে আসলো চিংড়ি পটল, পটল চিংড়ি। কোনো রকম খাতে না খাতেই দিয়ে দিল একখান বড় লেজের পিস। আর দুঃখের কথা কি বলবো গাইস, লেজাটা খেতে পারলাম না আমি, কি যে বলবো তোমাদেরকে। তারপর চলে আসলো স্যালাড, তারপর দিল মাংস। আর খেতে পারিনি কেন সেটাও তোমাদেরকে বলছি, কারণ আমার ছেলে ওখানে খেল একটা বাচ্চার সাথে খেলতে খেলতে সামনাসামনি দুজনে না একদম ঘাই খাইছিল, ঘাই খাইয়ে নাক ফাটে গেছিলো, নাক ফাটে রক্ত বেরোচ্ছিলো।
তো গাইস খেতে তো আর পারলাম না, কারণ আমার ছেলের নাকটা ফেটে গেছে। আর এখন যাব বাড়িতে। তো বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি, খাবার ভিডিও তোমাদের সব শেয়ার করতে পারলাম না।
সেই জন্যই না আমি খেতে পেরেছি, না আমার বর, না আমার দেওর, কেউ খাতে পারলাম না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
না খাইয়ে এই যে হেনি এসে একটু বসে বসে তোমাদের সাথে গল্প করতেছিলাম, গল্প করতে করতে তারপরে এই যে আমরা এখন বাড়ি যাব।
তো এখন বাজে রাত বারোটা, আর এখন আমরা যাব বাড়িতে।
ভিডিওটা বেশিক্ষণ করতে পারলাম না, এই পর্যন্তই।
টাটা।
তোমরা একটু ভালোভাবে শেয়ার টেয়ার করে দিও, লাইক টাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।